আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো চুল পড়ে যাচ্ছে উপায় কি। চুল পড়া একটি সাধারণ সমস্যা, তবে সঠিক যত্ন ও রুটিনের মাধ্যমে অনেক ক্ষেত্রে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রথমে চুল পড়ার কারণ জানা খুবই জরুরি। চুল পড়া সাধারণ কারণ স্ট্রেস বা মানসিক চাপ, পুষ্টির ঘাটতি, আয়রন, বায়োটিন, জিঙ্ক, হরমোনের সমস্যা যেমন থাইরয়েড, PCOS ইত্যাদি, খুশকি সমস্যা, অতিরিক্ত খুশকি হলে চুল পড়ে যায় কারণ হতে পারে, পর্যাপ্ত ঘুমের অভাব। চুল পড়া কমানোর উপায় কি? সঠিক খাদ্যাভ্যাস, প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম, মাছ, মুরগি, ডাল, সবুজ শাকসবজি, পালং শাক, মেথি, বাদাম ও বীজ, কাজু বাদাম, কালো জিরা, ফলমূল, আমলা, কলা, আপেল। চুলে তেল ম্যাসেজ সপ্তাহে দু থেকে তিনবার, নারকেল তেল, আমলা তেল, অলিভ অয়েল, কাস্টর অয়েল হালকা গরম করে নিন, তিরিশ মিনিট লাগিয়ে শ্যাম্পু করুন। প্রাকৃতিক হেয়ার প্যাক ব্যবহার করবেন কি কি? ডিম, দই, লেবু চুল মজবুত ও প্রোটিন সরবরাহ করে। আমলা, মেথি গুঁড়া, দই চুল পড়া কমায়, খুশকি দূর করে। অ্যালোভেরা জেল নতুন চুল গজাতে সহায়তা করে। সঠিক শ্যাম্পু ও যত্ন, সালফেট মুক্ত মাইল্ড শ্যাম্পু ব্যবহার করুন। গরম পানি দিয়ে চুল ধোবেন না, ভেজা চুল আঁচড়ানো এড়িয়ে চলুন। জীবনযাপন পদ্ধতি, পর্যাপ্ত ঘুম অর্থাৎ ছয় থেকে আট ঘন্টা, স্ট্রেস কমানো, মেডিটেশন, যোগব্যায়াম, দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করুন। কখন ডাক্তার দেখাবেন? অল্প সময়ে খুব বেশি চুল পড়া, অতিরিক্ত চুল ফাঁকা হয়ে যাচ্ছে, চুলের আগা ফেটে যাচ্ছে, দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।